এই ভিডিও দিয়ে লাক লাক টাকা ইনকাম করব। ইনকাম করে পরে এখান থেকে মনে করেন যে গ্রামগঞ্জ এগুলো রেখে বড় বড় একটা বিল্ডিং করব, দালান কোঠা করব। এই প্ল্যান আছে, এই নিয়ে আইতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুরুত্বপূর্ণ একটা কথা, গুরুত্বপূর্ণ একটা কথা, কেউ ভিডিওটা স্কিপ করবে না, যদি দেখতে মন নাও চায় তারপর একটু দেখুন। গুরুত্বপূর্ণ কথা আছে এখানে, বোঝার বিষয় আছে, কথাগুলো খুব গুরুত্বের সহিত শুনতে হবে, বুঝতে হবে। এখন পয়েন্টে আসি আমরা। প্রথমত হলো, একটা ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল, আর সেটা হলো কি, আমাদের প্রিন্স মামুনের আম্মু, প্রিন্স মামুন, কথাটা শুদ্ধভাবে বলি, প্রিন্স মামুন, প্রিন্স মামুন তার আম্মু, মানে তার, আপনারা অনেকে সম্বোধন সম্বোধন করেন তার মা বলে, আবার অনেকে সম্বোধন করেন তার স্ত্রী বলে, মানে বউ বলে, অনেকে আবার তার গার্লফ্রেন্ড বলেন, অনেকে বলে প্রেমিকা, যে যেই বলুক না কেন, যে যে কথাই বলুক না কেন, কিন্তু এখন তো তার মাও নাই আর আম্মাও নাই, এখন তারা ডিভোর্স বা যেটাই হোক, লিভ টুগেদার করে না, একসাথে থাকে না। কিন্তু এখানে একটা বিষয়, সেই বিষয়টা হলো যে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাইছি যে সে একটা পুরস্কার পাইছে, হুম, চমৎকার একটা পুরস্কার পাইছে, পুরস্কার পাইছে এবং খুব সুন্দর একটা ডিজাইনের যে আপনার ই আছে না, শাড়ি না লেহেঙ্গা কী বলে ওইটা পইরা পিট পিট খোলামোলা রাইখা তারপর <clears throat> মঞ্চে থেকে সেই পুরস্কারটা নিয়ে সে আসছে। এখন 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 যে বিষয়টা, সেই বিষয়টা হলো, এই যে পুরস্কারটা যে পাইলো, এই পুরস্কারটা কি, মানে আমরা তো বিষয়টা আমরা তো দেখলাম পুরস্কারটা পাইছে, আমরা সবাই ধন্য হলাম, কারণ প্রিন্স মামুনের আম্মু বা প্রিন্স মামুনের গার্লফ্রেন্ড যেটাই হোক না কেন, সে এইরকম একটা পুরস্কার পাইলো। কিন্তু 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 যে বিষয়টা, যে এই জিনিসটা কির জন্য পাইলো, এটা কিন্তু আমরা কেউই হয়তো যাইতে পারি না, জানতে পারি না। সে মানে আম্মার জন্য পাইছে না স্ত্রীর জন্য পাইছে না ডিভোর্স দেওয়ার জন্য পাইছে না ওই ধর্ষণ মামলা দেওয়ার জন্য পাইছে, আমরা কিন্তু কোনোটাই এখন জানতে পারি না। তবে এই বিষয়টা খুব জানার ইচ্ছুক, আপনারা যদি কেউ জানেন, আপনারা যদি কেউ জানেন দয়া করে হইলেও আমাকে জানান। আমি খুব খুঁজতেছি, ইন্টারনেটে সার্চ করতেছি যে প্রিন্স মামুনের বউ গার্লফ্রেন্ড এক একসাথে থাকে, আম্মা, যেটাই হোক, এটা লিখে সার্চ দেই, কিন্তু আসে না যে কির জন্য সে ওই যে পুরস্কারটা পাইছে, এইটা পাইতেছি না। এখন যদি আপনারা কেউ পান আমাকে অবশ্যই এটা জানাবেন কমেন্ট বক্সে, আমি অপেক্ষায় থাকব। কারণ এইরকম একটা অ্যাওয়ার্ড তো সবারই পাওয়ার ইচ্ছা থাকে। হ্যাঁ, চিন্তা করছেন, একটা অ্যাওয়ার্ড কি মুখের কথা, যেই সেই কথা। যাই হোক, এখন আপনারা যদি কেউ জানেন তাহলে জানান। যদি সে যেভাবেই পাইছে, যেভাবে সফলতার দ্বার প্রান্তে সে পৌঁছেছে, আমরাও যদি চেষ্টা করি তার মতন পৌঁছাইতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা একটু কমেন্ট বক্সে জানান। হ্যাঁ, এই এতটুকুই। এখন আমি এখন আছি আমি বাংলাদেশে, বাংলাদেশের একটা গ্রাম সাইডে বলতে পারেন, এখানে শহর নাই, গ্রাম। তো গ্রামে আমি ভাত খাইছি, ভাত খেয়ে এখন রৌদ্রে আসছি। এই যে পুরো রৌদ্রটা আমি এখন রৌদ্র উপভোগ করতেছি আর আপনাদের সাথে ভিডিও করতেছি। এই ভিডিও দিয়ে লাক লাক টাকা ইনকাম করব। ইনকাম করে পরে এখান থেকে মনে করেন যে গ্রামগঞ্জ এগুলো রেখে বড় বড় একটা বিল্ডিং করব, দালান কোঠা করব, এই প্ল্যান আছে, এই নিয়ে আইতেছে। যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে যদি মন নাও চায় তারপরও দেখবেন। আর লাইক ফলো করার দরকার নাই, ওটা যদি ভিডিও ভালো হয় এমনিই করবেন। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।